আজ আমাদের ঘোরাঘুরি পর্বের তৃতীয় দিন। আগের ব্লগে তো দেখেইছো কাল আমরা বিকেল বিকেল করে এসে পৌঁছেছিলাম নুরালিয়ার এই হোটেলটিতে। আজও বেশ সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, কারণ আজ Nuwaraliya শহরটা ঘুরে আমাদের যাওয়ার আছে এল্লাতে। Nuwaraliya থেকে এল্লার ডিস্টেন্স খুব বেশি না হলেও পৌঁছাতে পৌঁছাতে প্রায় 2.5 ঘন্টা তো সময় লাগবেই। আবার আমাদের Nuwaraliya শহরটাকেও ঘুরে দেখার আছে, তাই সকাল সকাল উঠে পড়েছি ব্রেকফাস্ট সারার জন্য। ওইদিকে ব্রেকফাস্ট রেডি হতে থাকুক, চলো তোমাদের একটু হোটেলটা ঘুরে দেখাই। যেহেতু এই এলাকাটি বেশ খানিকটা শীতলতম, তাই চারপাশে দেখছি বেশ সুন্দর সুন্দর শীতের সবজি চাষ হচ্ছে।
কি বুঝতে পারছি না, এইটা কি বলতো?
বিট।
না না, এইটা তো বিট, এইটা এই যে এখন।
মামুনি আবার গাছপালা ভীষণ ভালোবাসে। আমাদের ব্যারাকপুরের বাড়িতে একদমই নিজের হাতে একটা সুন্দর ছাদ বাগান বানিয়েছিল।
In a cabin up on a hill where the pine trees sway, mountain melodies echo. At the end of the day, the old guitar strums with its rustic refrain, singing tales of love and loss in this peaceful domain. The wind whispers secrets.
আজকের সকালবেলাটা কিন্তু বেশ রোদ ঝলমলে ছিল। এখানে এরকম ওয়েদার দেখতে পাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার। যদিও ওয়েদার ফোরকাস্টে বলছে দুপুর 12টার পরে বৃষ্টিপাতের ভীষণ সম্ভাবনা আছে। যাই হোক, শীতের সকালবেলায় দোলনায় দুলতে দুলতে ছেলে আর মা বেশ অনেকটা সময় রোদ বইয়ে নিলাম। কাল বিকেলবেলা এখানে চেক ইনের সময় আমাদের জিজ্ঞেস করে নিয়েছিল আজ ব্রেকফাস্টে কি খাবো। সেই হিসাবেই সৌভিক বলে দিয়েছিল যে ব্রেড বাটার খাবো, আর সাথে যদি শ্রীলঙ্কার হপার আর ডাল ওরা ম্যানেজ করে দিতে পারে তাহলে খুবই ভালো হয়। আসলে এই হোটেলের রুম সংখ্যা খুব একটা বেশি নয়, ওই ধরো 4টে থেকে 5টা মতো ফ্যামিলি থাকতে পারবে। কিন্তু হোটেলের লোকেশানটা এত ভালো জায়গায় ছিল যে সকালবেলা উঠে চারপাশটা দেখে পুরো মনটা ভরে গিয়েছিল। কাল রাত্রে ছেলের নামে অর্ডার করা খিচুড়ি খাওয়ার চক্করে এক প্লেট মটন বিরিয়ানি বেঁচে গিয়েছিল, সেটাই ওদের সকালবেলা গরম করতে বলে দিয়েছিলাম। তবে ওদের দেওয়া ব্রেকফাস্টও খুবই ভালো ছিল।
ব্রেড বাটারের সম্বন্ধে তো সেরকম কিছু বলার নেই, কিন্তু হপার ডাল যা বানিয়েছিল না অসাধারণ। পুরো গলা পর্যন্ত খেয়ে দুগ্গা দুগ্গা বলে আমরা রওনা শুরু করলাম এল্লার উদ্দেশ্যে। যদিও এল্লা যাওয়ার আগে আমরা ভালোভাবে ঘুরে নেব নুরালিয়ার ট্যুরিস্ট প্লেসগুলো। হয়তো সময়ের অভাবে সব জায়গায় ঢু মারা যাবে না, তবে যেখানে যেখানে সম্ভব হবে সেখানে তো অবশ্যই যাব। এই নুরালিয়াতে নাকি একটি বিশাল বড় বোটানিক্যাল গার্ডেন আছে, কিন্তু সেই গার্ডেন ঘুরতে তো প্রায় 2 থেকে 3 ঘন্টা সময় লাগবেই, তাই সময়ের অভাবে আমরা আর সেখানে গেলাম না। সেটাকে স্কিপ করে আমরা চলে গেলাম গ্রেগরি লেকে বোটিং করতে। 1873 সালে ব্রিটিশ শাসনকালে গভর্নর স্যার উইলিয়াম গ্রেগরি এই হ্রদটির খননের উদ্যোগ নেন। হ্রদটির খননের কিন্তু ওনার মূল উদ্দেশ্য ছিল এই নুরালিয়ার জলবায়ুকে আরও সুন্দর করে তোলা আর কৃষিকাজের জন্য জল সংগ্রহণ করা। এই লেকটি কিন্তু সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1878 মিটার উচ্চতায় অবস্থিত। এই বোটিং বাবদ আমাদের কাছ থেকে কিন্তু ওনারা নিয়েছেন 5000 এলকেআর মতো, ওই ধরো ভারতীয় মুদ্রায় 1200-1300 টাকা মতো।
Riyan, come, come.
সাবধানে ধরে বসো কিন্তু।
মায়ের দিকটা।
এই মুখে দেখ। হ্যাঁ, ধরে বসো সাইড, ওই রডগুলো ধরে বসো।
আমাকে ধরতে হবে।
এটা কিন্তু আমাদের একটা অসাধারণ অভিজ্ঞতা ছিল। তোমরা আসলে কিন্তু এটা একদম মিস করো না। নুরালিয়াতে কিন্তু একটা হর্স রেসিংয়েরও জায়গা আছে, কিন্তু সেটা দেখার জন্য তোমাকে আসতে হবে এপ্রিল মাসে। নিচ থেকে একটা বিশাল আকৃতির বৌদ্ধ মূর্তি দেখতে পেলাম, তাই প্রসাদকে বললাম চলো না গাড়িটা ঘুরিয়ে নিয়ে একটু ওপরের দিকে।
জানি না তোমরা আমার সাথে একমত হবে কি না, কিন্তু পাহাড়ি অঞ্চলে কোনো কারণ ছাড়া এরকম গাড়ি নিয়ে ঘোরার মজাটাই কিন্তু আলাদাই। এতটা ওপরে এসেছি, ওপর থেকে শহরটা একবার না দেখলে হয় বলো? এই বৌদ্ধ মন্দিরটির নাম হলো swarnagiri maha viharaya, কিন্তু এটি বেশি পরিচিত সিঙ্গেল টি হিল টেম্পল নামে। এখন এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ চলছে। যাই হোক, চলো ওপরে গিয়ে একবার মন্দিরটা ঘুরে আসি। বৌদ্ধ মন্দির দেখে সোজা হানা দিলাম শ্রীলঙ্কার সবচেয়ে প্রাচীন ডাকঘর দেখতে। 1898 সালে ব্রিটিশারদের শাসন আমলে বলে এই ডাকঘরের স্থাপনা করা হয়। তখন তো আর এখনকার মতো ফোন, মেল, হোয়াটসঅ্যাপের ব্যবস্থা ছিল না। সমস্ত খবরাখবর চালনা করার একটাই মাধ্যম ছিল এই ডাকঘর। এমনকি এখনও এখানে অনেক বিদেশিরা এসে নিজেদের ঠিকানায় বা নিজেদের পরিচিত কারোর ঠিকানায় এখান থেকে চিঠি লিখে পাঠায়। দেখেছো, 12টা বাজতে না বাজতেই আকাশ কালো করে ঝমঝমিয়ে বৃষ্টি নামতে শুরু করেছে। আর ওয়েট করা যাবে না, এবার রওনা দিতে হবে এল্লার দিকে। প্ল্যানিং অনুযায়ী যদি ওয়েদার সাথ দেয় তাহলে ব্যাগ বাক্স রেখে এক কাপ গরম গরম চা খেয়ে বেরিয়ে পড়বো ravana falls দেখতে।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days. Fuck me, I'm looking in the mirror, so foggy, but I've never seen clearer. I don't really think anyone can save me, and honestly, I'm not really sure I want.
লঙ্কার রাজা রাবণ বলে সীতাকে হরণ করে এই রাবণা ফলসের ওপরের একটি গুহায় তাকে লুকিয়ে রেখেছিল। এমনকি 19 শতকে প্রত্নতাত্ত্বিকগণ রাবণের গুহা এবং এর আশেপাশের অঞ্চলের গবেষণা চালিয়ে সেই সময়কার অনেক কিছু প্রমাণ জোগাড় করতে পেরেছেন। বলা হয় সীতা মা নাকি এই জলে স্নান করতে আসতেন, তাই এখনও এই জলকে পবিত্র জল হিসাবে গণ্য করা হয়। এই জলপ্রপাত কিন্তু প্রায় 82 ফুট উঁচু, আর বর্ষাকালে বলে এটি আরও ভয়ঙ্করভাবে প্রাণবন্ত হয়ে ওঠে। বর্ষার কিছু কিছু দিনে জলের পরিমাণ এত বেড়ে যায় যে সামনের ব্রিজটাও পুরো জলে ভেসে যায়। এই অসাধারণ বৃষ্টি ভরা পরিবেশে গরম গরম ভুট্টা দেখে কি আর লোভ সামলানো যায়? ভুট্টা খেতে খেতে আজকের ব্লগটা এখানেই এই পর্যন্তই রাখলাম। তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানিও। খুব শীঘ্রই তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই কিন্তু খুব ভালো থেকো আর খুব আনন্দে থেকো। আজ তাহলে আসি।